রোল অনেক খেয়েছেন বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্রেশ ক্রিম দিয়ে পনির রোল, যেটার স্বাদ কিন্তু অন্য ধরনের। তা প্রথমে কী করতে হবে, এখানে আটা নিয়েছি আমি, লাল আটা। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন বা ফিফটি ফিফটি আটা বা ময়দা নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, চিনি, কিছুটা পরিমাণ গোটা জিরে, জোয়ান আর রিফাইন অয়েল। আমি এটা রাইস ব্র্যান অয়েল দিয়েছি, আপনারা যদি রিফাইন অয়েল দিতে চান সেটাও দিতে পারেন, বা ফ্রেশ ক্রিম বা ঘি যে কোনো একটা দিতে পারেন। পরিমাণ মতো দিয়ে প্রথমে এইভাবে মিক্সড করে নিতে হবে সমস্ত উপকরণ। তারপর নর্মাল জল দিয়ে সুন্দর করে মেখে একটা সফট do তৈরি করতে হবে। আধা ঘন্টা রেস্টে রেখে দেব। তার জন্য এখানে আগে পুরটা তৈরি করে নেব বন্ধুরা। দুশো গ্রাম আমি চারটে রোলের জন্য দুশো গ্রাম পনির নিয়েছি। আর এখানে সিদ্ধ আলু, ফ্রেশ ক্রিম আছে, গাজর, ক্যাপসিকাম সরি গাজর, ধনেপাতা কুচি, টমেটো কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি এগুলোই নিয়েছি। প্রথমে পনিরটা একটু ফ্রাই করে নেব। এই পনিরটা আজকে এখানে একটু নুন চিনিটা দিয়ে দেবো বন্ধুরা। মিষ্টির দোকান থেকে নর্মালি পনির আনি, আর যেগুলো বুঝতে পারি না আজকের পনিরটা এতটা নরম কি আমার কি মানে ঠিক বুঝতে পারছি না, একটু নরম মানে গলে গলে গেছে পনিরগুলো। এটা কি নরম তেলে পড়েছে কিনা আমি বুঝতে পারিনি। যাই হোক, এখানে পনিরটা ভেজে তুলে রেখেছি। সেই পনির ভাজা তেলের মধ্যে গোটা জিরে, আদা কুচি, গাজর, কাঁচা লঙ্কা কুচি, একটা শুকনো লঙ্কা কুচি দিয়ে হালকা করে ফ্রাই করে নেব। আদাটা আমার শুধু শুধু চিবিয়ে খেতে ভালো লাগে বন্ধুরা যখন মুখে পড়ে, সেই জন্য আদা আমি একটু কুচি কুচি করে একটু বেশি পরিমাণেই দিই। যারা আমার নিয়মিত রেসিপি দেখেন তারা জানেন। তাছাড়া আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন বা বেটে আদাটা দিতে পারেন। এইবার যে ভেজে রাখা সরি সিদ্ধ করে রাখা আলুটা একটু ম্যাশ করে নিয়েছি সেটা দিয়ে দেব। ভেজ পনিরের মধ্যে একটু আলু বা অন্যান্য সবজি দিলে সেটা খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা কুচি এখানে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার কিছুটা পরিমাণ ভাজা জিরের গুঁড়ো এখানে দিয়ে দেব। অন্য কোনো মশলা অ্যাড করব না, যেহেতু ফ্রেশ ক্রিম দিয়ে এটা তৈরি হবে, এমনিতেই স্বাদ অন্যরকম হয়ে যায়। গরম রুটি যদি আমরা ফ্রেশ ক্রিম বা ঘি দিয়ে একটু মাখিয়ে খাই বন্ধুরা, গরম গরম দারুণ লাগে। সেখানে একদম টাটকা ফ্রেশ ক্রিম আজকেই আমি মানে যেখানে ক্রিম তৈরি হয় অ্যাকচুয়ালি সেখান থেকেই ক্রিমটা নিয়ে এসেছি, একদম খাঁটি ক্রিম। এর যে ফ্লেভারটা যে কোনো রেসিপিতে দিলে তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, মশলার প্রয়োজন হয় না। তা এইভাবে আমি এই পনিরটা তৈরি করে নেব। তা কিছুটা আমি তুলে নিয়েছি বন্ধুরা, পুরো পনির এটা না। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দেবো।
তুমি রান্না করছো কেন? পনির রোল করবে না?
ধনেপাতা কুচি দিয়ে এবার কিছুটা পরিমাণ নাড়াচাড়া করে এটা একদম মাখা মাখা হয়ে যাবে। আর কিছুটা পরিমাণ ফ্রেশ ক্রিম এর মধ্যে দিয়ে দেব।
ফ্রেশ ক্রিম দিয়ে এবার নাড়াচাড়া করে এই যে পুরটা তৈরি করলাম এটা নামিয়ে নেবো। এটা একদম শুকিয়ে যাবে, যে হালকা ঝোল দেখছেন এটা শুকিয়ে যাবে। এবার আমি রুটি করে নেব। তো এই যে আমার আটা মাখা, এবার আরও একটু ভালো করে মেখে আমি যটা রোল বানাবো তটা গুলি করে নেব। একটু বড় বড় সাইজেরই রোল বানাবো। তা প্রথমে একটু ময়দা দিয়ে মিডিয়াম সাইজের, মানে খুব বেশি পাতলাও হবে না খুব বেশি মোটাও হবে না, রুটি তৈরি করে নেব বন্ধুরা। যারা ফ্রেশ ক্রিম পান তারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। তাই রুটি তৈরি করে নিলাম, অনেকটা বিগ সাইজ হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এরকম আমি চারটে রুটি তৈরি করে নিয়েছি। তা প্রথমে তাওয়াটা গরম করে নিয়ে রুটিটা দিয়ে দিলাম, এপিট ওপিট সেকে নেব। সেকে নিয়ে আমি কিছুটা পরিমাণ বাটার একদম গলিয়ে রেখেছি, সেই বাটার দিয়েই আজকে রুটিটা আমি ভেজে নেব। রোলের রুটিটা দারুণ লাগবে, এদিকে ফ্রেশ ক্রিম আর এদিকে বাটার। খেয়ে দেখবেন বন্ধুরা, আপনাদের কাছে বাটার না থাকলে আপনারা অয়েলও দিতে পারেন। তবে খুব বেশি পরিমাণে দেব না, হালকাই দেব। খুব বেশি পরিমাণে খাওয়া তো ভালো নয়। এইভাবে যেহেতু রুটিটা অনেকটাই বড় সাইজ, পুরো তাওয়াটা ভর্তি হয়ে গেছে, তার জন্য আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্রেস করে করে ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নেব রুটিটা, যাতে চারি সাইডে ভালোভাবে ফ্রাই হয়, কোনো দিকে কাঁচা না থাকে। তা এইভাবে করে নেব বন্ধুরা। দেখুন কালারটা জাস্ট অপূর্ব হয়েছে। বাটারের ফ্রেশ ক্রিম বলুন, ঘি বলুন, এর আলাদা একটা ফ্লেভার। আর এটা যে কোনো রেসিপি বা সবজি বা যাই করুন না কেন, তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে রুটিগুলো আমি চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে চারটে রুটি এইভাবে ভেজে নেব। হয়ে গেছে, এটা আমার লাস্ট রুটি বন্ধুরা। এইভাবে ভেজে নিয়ে তুলে নেব। চারি সাইডে একটু ঘুরিয়ে ঘুরিয়ে টাইম নিয়ে এইভাবে রুটিগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু সাইডে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। যারা ভেজিটেরিয়ান আছেন, যারা ভাবছেন আপনারা রোল খেতে পারেন না, তারা একবার এইভাবে রোল তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আমরা যে নর্মালি ডিম দিয়ে তৈরি করি, মানে ডিমটা এর উপরে ভেঙে দিয়েই তো রোলটা তৈরি হয়, তবে ফ্রেশ ক্রিম দিয়ে একবার আপনারা খেয়ে দেখুন, আশা করি ওটার থেকে এইটা বেশি ভালো লাগবে। আর বিশেষ করে বাচ্চাদের খাইয়ে দেখবেন, ওরা ভীষণ মজা করে খাবে এবং খুব মানে তৃপ্তি করে খাবে। তা ফ্রেশ ক্রিম আমার বাচ্চা যেহেতু মাছ খায় না, ও তো ঘি দুধ বলুন, এই যে ফ্রেশ ক্রিম বা ক্রিম এগুলি দিয়ে ও ভীষণ পছন্দ করে খেতে। ফ্রেশ ক্রিমটা মাখিয়ে নিয়ে এবার আমি পনিরটা এর মধ্যে দিয়ে দেব। আসলে ভাজা পনির, আমার তো কাঠবিড়ালি আছে, ও ভীষণ পনির ভালো খায়।
পনির যদি ধরুন তিনশো পনির আমি ভাজা করি, ও তার আগের থেকেই খাওয়া শুরু করে, রান্না করতে করতে আর বেশি থাকে না। এখানে আমি একটা নিরামিষ স্যালাড করে নিয়েছি, এর মধ্যে আছে শসা, গাজর, আর আছে কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, টমেটো কুচি, আর এখানে লেমন জুস দিয়ে দেবো, আছে বিট নুন দিয়ে আমি এই স্যালাডটা মেখে রেখেছিলাম। বিট নুনটা এবার দিচ্ছি, রক সল্ট যেটাকে বলে, দিয়ে এবার মুড়ে দেব একটা কাগজে, আমি সাদা কাগজে মুড়ে দিয়ে রোল করে দেব। রোলটা রেডি হয়ে গেছে বন্ধুরা, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যে সকল বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। রেডি হয়ে গেছে আমার রোল। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।